আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সম্মানিত অডিয়েন্স, আমার সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমি এমন একটি বিষয় আলোচনা করব যে আলোচনাটি আর আমি কখনো করি নাই এবং কি ইউটিউব, ফেসবুক, ইউটিউবের মধ্যে পাওয়া খুবই মুশকিল। প্রথম নাম্বার কথা হলো, বিষয়টা কি? বিষয়টা হলো, কোনো মহিলার স্বামী যদি নিখোঁজ হয়ে যায় 7 বছর অথবা 8 বছর, সমাজে এরকম দেখা যায় যে বিয়ে হয়েছে মহিলার, স্বামী বিদেশ গেছে, 7-8 বছর কোনো খোঁজ খবর নেই, অথবা হারিয়ে গেল, নিখোঁজ হয়ে গেল। এক্ষেত্রে করণীয় কি? কোনো মহিলার স্বামী যদি 7-8 বছর নিখোঁজ হয়ে যায় বা হারিয়ে যায়, এই ক্ষেত্রে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ফতুয়ায় হানাফি মাযহাবের ফতুয়ায়, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ফতুয়ায় হানাফি মাযহাবের ফতুয়ায় ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে কোনো স্ত্রীর স্বামী যদি 7-8 বছর নিখোঁজ হয়ে যায় অথবা হারিয়ে যায়, এই ক্ষেত্রে করণীয় হলো ওই মহিলা ওই সমাজের, ওই দেশের বিজ্ঞ আলেমের শরণাপন্ন হবে। বিজ্ঞ আলেমরা এই বিষয় খতিয়ে দেখবে, এই বিষয় খতিয়ে দেখবে। বিজ্ঞ আলেমরা খতিয়ে দেখার পর তাকে 4 বছর অপেক্ষা করার জন্য বলবে। 4 বছর কি করবে? অপেক্ষা করার জন্য বলবে। 4 বছর অপেক্ষার মধ্যে, এই সময়ের মধ্যে বিজ্ঞ আলেমরা আরো যাচাই বাছাই করে দেখবে। যাচাই বাছাই করে দেখার পর যদি তার স্বামীর যদি খোঁজ খবর না পাওয়া যায়, খোঁজ খবর কি না পাওয়া যায়, তাহলে মৃত হিসাবে ফতুয়া দিবে ওই স্বামীকে, মানে ওই মহিলার স্বামীকে মৃত হিসাবে ফতুয়া দিবে। এখন মৃত হিসাবে ফতুয়া দেওয়ার পর এখন ওই মহিলাকে, যেই মহিলার স্বামী হারিয়ে গেল বা নিখোঁজ হয়ে গেল, ওই মহিলাকে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে। 4 মাস 10 দিন ইদ্দত পালন করার পর ওই মহিলা যদি চায় এবার অন্য জায়গায় বিবাহ বসতে পারবে, আর না হয় না। আমার সম্মানিত অডিয়েন্স, এই ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। 1 নাম্বার। 2 নাম্বার কথা হলো, আপনারা কোন ধরনের ভিডিও চান আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।